যাই ফুলবাড়িয়া উপজেলার, বিশেষ করে কয়েকদিন পূর্বে এই কালগা বাজার থেকে দক্ষিণ দিকে একটি রাস্তা, পাকাকরণের রাস্তা 500 মিটার, এটির কাজ শুরু করা হয়েছে। আগামী দিনে আশা করি এনায়েতপুর ইউনিয়নের, শুধু এনায়েতপুর ইউনিয়ন নয়, ফুলবাড়িয়া উপজেলার আমি যোগ্যতার ভিত্তিতে আশা করি আমি যদি আগামী দিনে ফুলবাড়িয়া উপজেলার জনগণের প্রতিনিধি হিসেবে মহান সংসদে যেতে পারি, তাহলে ফুলবাড়িয়া উপজেলার এমন কোনো কাঁচা রাস্তাঘাট, কোনো কিছু কাঁচা থাকবে না ইনশাল্লাহ। সকল রাস্তাঘাট পাকা করার ব্যবস্থা করব। বিগত 3টি বছর, বিগত 3টি টার্ম, 3 টার্মে যে সরকার, ফ্যাসিস্ট সরকার উন্নয়নের ছোঁয়া লাগাতে পারেন এই ফুলবাড়িয়ায়, সেই উন্নয়নের কাজ 3টি টার্মের অর্থাৎ 15 বছর 16 বছরের কাজ আগামী 5 বছরেই সেই কাজ করিয়ে দেখাই দেবো ইনশাল্লাহ। প্রিয় ভাইরা,
সার্কুলার হয়েছে যারা বিধবা আবেদন, বিধবা বয়স্ক ভাতা
এবং বিধবা ভাতা, বয়স্ক ভাতা ইতিমধ্যেই সার্কুলেশন জারি হয়েছে, সেগুলি সহই করবেন। আপনারা স্থানীয়ভাবে আবেদন করবেন, আপনাদের সেদিকেও আমি প্রশাসনের সাথে কথা বলে সেগুলি ব্যবস্থা করব। এবং পাশাপাশি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান 31 দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা দিয়েছেন। রাষ্ট্র সংস্কারের রূপরেখায় ফ্যামিলির মা বোনেরা এখানে বসে আছেন, আপনারা যারা বসে আছেন আপনারা অনেকেই আপনাদের স্বামীহারা আছেন, অনেকেই তাদের বাবাহারা আছেন, পিতৃহারা। আমরা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করলে সেই ফ্যামিলিতে কার্ডের ব্যবস্থা থাকবে, সেই ফ্যামিলি কার্ড ইউজ করে আপনারা নিজেদের মতো করে হাঁস, মুরগি, গরু, ছাগল যে একদিকে লালন পালন করতে পারবেন, পাশাপাশি আপনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কেনাকাটা করতে পারবেন এবং আপনাদের যে অর্জিত টাকা থাকবে সেগুলি আপনারা সঞ্চয় করতে পারবেন, জমা রাখতে পারবেন। সেইগুলি প্ল্যানও কিন্তু আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান 31 দফার মধ্যে রেখেছেন। কৃষক কার্ড রেখেছেন। আমার কৃষক শ্রেণীর লোকজন, আমি কৃষক ঘরের সন্তান, কৃষি পরিবারের সন্তান, সেই হিসাবে বলবো কৃষকদের জন্য ইতিমধ্যেই আমি কয়েক মাস পূর্বে একটি কৃষকদের জন্য প্রোগ্রাম করেছিলাম। কৃষি কথার মাধ্যমে সেই কৃষকদের সমস্যা কৃষি কার্ডের ব্যবস্থা করা থাকবে, যে কৃষি কার্ডের মাধ্যমে ব্যাংকে থেকে আপনার ব্যাংকের কর্মকর্তাদের কাছে যে ঘুষ দিতে হবে না লোনের জন্য, আপনারা স্বল্প মেয়াদি লোন পাবেন। সেই লোন দিয়ে আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনাদের কৃষি সরঞ্জামাদি কিনতে পারবেন এবং কৃষি পণ্য আপনারা উৎপাদন করতে পারবেন। তার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান রাষ্ট্র সংস্কারের 31 দফা কাঠামো করে কাঠামো ঘোষণা দিয়েছেন 2023 সালে। প্রিয় ভাইয়েরা, বোনেরা, মা বোনেরা, আপনারা যারা দীর্ঘ সময় ধরে এখানে বসে আছেন, আপনাদের সকলের প্রতি আবারও সহানুভূতি প্রকাশ করছি, সহমর্মিতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং পাশাপাশি আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ইনশাল্লাহ আপনারা বিপুল ভোটের মাধ্যমে আমাকে মহান সংসদে যাওয়ার ব্যবস্থা করবেন, যাতে করে মহান সংসদে যে আপনাদের এলাকার উন্নয়নের কাজ করতে পারি, আপনাদের সুখে দুঃখে কাজ থাকতে পারি, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার সকল ধরনের উন্নয়নমূলক কাজকর্ম আমার দ্বারা যাতে আপনাদের বাস্তবায়ন হয়, সেই আশাবাদ রেখে পাশাপাশি আপনারা দীর্ঘজীবী হন, আপনারা সুস্থ থাকুন, আপনাদের সেই আশাবাদ ব্যক্ত করে আমার জন্য দোয়া চেয়ে।